আরামবাগের ভাবাদিঘির বাসিন্দাদের ক্ষোভ তৃণমূল প্রার্থী মিতালি বাগের উপর, বলতেও শোনা গেল মিতালি চুলের মুঠি ধরে চুল ছিঁড়ে নেব, ঝাঁটা দিয়ে মারব। অন্যদিকে তৃণমূল প্রার্থী মিতালি বাগ এই কথা শুনে রেগে না গিয়ে ঠান্ডা মাথায় আস্তে আস্তে দিলেন চ্যালেঞ্জ ছুড়ে, বললেন প্রমাণ দিন। বিস্তারিত দেখুন নিউজ অগ্নির পর্দায়। বিজ্ঞাপনের জন্য যোগাযোগ করুন নিউজ অগ্নি দপ্তরে nine nine zero three zero seven zero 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 seven. Bureau report, news Agni. নামে নয় কাজে সাংবাদিকতা।
পুলিশ আসছে, পুলিশকে মানবো না করছে, প্রশাসনকে আমরা পড়াও করি না, পড়াও করি না, আর পুলিশকে আমরা গ্রাহ্য করি না।
পুলিশের কুড়ি কাজ নাই তো,
প্রশাসনকে কি ভয় করবে? যে প্রশাসন বলছে যে মেয়েদের ইজ্জত নিবে, সেই প্রশাসনকে কি ভয় করবে? হুম, প্রশাসনকে আমরা মানি না। না না, সে বারবার এক কথাই বলছে যে এই করে দেবো, ওই করে দেবো, সেই করে দেবো, যেন রেল কর জল করটা যেন বোঝানো হয়। আমরা তো বারবার এক কথা বলেছি যে আমাদের জল কর বুঝবে না। আগে যদিও বা বলেছিলাম যে আমাদের পাটটা দিয়ে যাবে, এখন আমরা বলছি যে এখন আমাদের মানে মত ঘুরে গেছে যে আমরা এক চুল জায়গা ছাড়বো না, আমরা পারও দেবো না, একদম দেবো না।
পাড়া দেওয়া যাবে না,
দিদি, রেল আধিক হচ্ছে দপ্তর থেকে লোক এলে আপনাদেরকে ঝাঁটা মারার একটা প্রসঙ্গ আপনারা বারবার বলছেন, মানে কি কারণ সেটা?
ঝ্যাঁটা মারবো।
সেটা হচ্ছে ঝাঁটা মারা বলতে যে তৃণমূলের প্রার্থী যে দাঁড়িয়েছে, এমপি এমপি যে দাঁড়িয়েছে মিতালি বাগ, আরামবাগ লোকসভা, সে আমাদের কাঁটালির ওখানে সভা করেছে, কাঁটাখালি কাঁটালির যে পোচাখালি আছে ওখানে সভা করেছে।
মিতালি বাগ, পচাখালি।
ওখান থেকে সমস্ত মাইকের চংগুলো আমাদের ভাবাদিঘির দিকে দিয়ে বলছে যে ভাবাদিঘির লোক যদি ভোট চাইতে আসে বা ভাবাদিঘির লোক যদি না তৃণমূলে ভোট দেয় তাহলে ভাবাদিঘির লোককে ঝাঁটা মারা হবে। কিসের জন্য আমরা বলতে চাই মিতালি বাগ একবার আমাদের ভাবাদিঘির মাটি পা দিয়ে দেখুক। আমরা শুধু মিতালি বাগকে দেখতে চাই যে মানুষটা কি রকম, যে ভাবাদিঘির লোককে ঝেঁটা মারবে বলেছে, ভাবা কি কারণে ঝেঁটাটা মারবে? ভাবাদিঘির লোক কি তার কি করেছে? তার পেছনে বাঁশ দিয়েছে না তার পাকা ধানে মই দিয়েছে? ভাবাদিঘির লোক কি করেছে? সে তো তার ব্যক্তিগত সম্পত্তি নিয়ে তারা লড়ছে, তাদের তো তার তার মানে মিতালি বাগের তো কোনো ব্যক্তিগত সম্পত্তি কথা বলে না, তাহলে মিতালি বাগ ঝেঁটাটা মারবে কিসের জন্য বললো? আমরা মিতালি বাগকে একবার দেখতে চাই যে একবারটি আসুক, মিতালি বাগের চুল আমরা টেনে ছিঁড়ে নেবো। যে আমরা যে বলেছে যে ভাবাদিঘির লোককে ঝেঁটা মারবো, আমরা মিতালি বাগের একটা চুল রাখবো নি, মাথার সব টেনে ছিঁড়ে দেবো। একবার আসুক, শুধু মানুষটাকে দেখতে চাই আমরা যে মানুষটা কি রকম, তার
আপনার নাম
আপনার নাম?
সামনাসামনি তাকে দেখতে চাই।
দিদি? আপনার নাম?
শ্রাবণী মালিক, ভাবাদিঘির বাসিন্দা।
ভাবাদিঘির বাসিন্দা।
ঠিক আছে,
প্রথমে আমি বলি, ভাবাদিঘির মানুষকে বলি নববর্ষের প্রীতি শুভেচ্ছা অভিনন্দন, অনেক অনেক ভালোবাসা। কারণ ভাবাদিঘির মায়েরা অত্যন্ত ভালো মানুষ, ভাবাদিঘির মানুষও অত্যন্ত ভালো মানুষ। ওখানে আমার অনেক বন্ধু আত্মীয় স্বজন পরিবার আছে, খুবই ভালো মানুষ। তবে যিনি বলেছেন বিষয়টা আপনাদের মারফত আমি শুনলাম যে ওখানে প্রোগ্রাম করতে এসেছিলেন যে এমপি প্রার্থী মিতালি বাগ, অনেক মাইক বেঁধেছিলেন, ওইদিকে মুখ করে মাইকগুলো নাকি বেশি দেওয়া হয়েছিল। আর তারপরের বিষয়টা ওনারা যেটা বলেছেন, তো আমি লোকসভা কেন্দ্রের প্রার্থী যখন ঘোষণা হলো তারপর থেকে একটা বিধি নিষেধের মধ্যে তো আমাকে চলতে হয় ভাই। পার্লামেন্টারি যে প্রোগ্রামগুলো থাকে সেগুলো একেবারে পারমিশন আকারে সহকারে পারমিশন নেওয়া হয় এবং আমার সাথে এনসিসি থাকে, তার থেকেও বড় কথা হচ্ছে আমি কোথায় আছি, কি প্রোগ্রাম করছি তার লাইভ দিতে হয়। তো কাজে আমি এখন পর্যন্ত ওই যে জায়গার আপনারা নাম করছেন ওখানে আমার কোনো কোনো পার্লামেন্টারি প্রোগ্রাম এখন পর্যন্ত আমি পাইনি। আর যিনি বলছেন, মেনলি যিনি বিশেষ করে বলছেন চিৎকার করে যে মিতালি বাগ মিতালি বাগ, তো এর আগেও ওনাদের ওনাদের যে সবথেকে বড় নেতা, বড় যে গদ্দার, তিনি মিতালি মিতালি করে চিরকুট চিরকুট চিরকুটের নিয়ে অনেক প্রশ্ন, অনেক কাদা লাগানোর চেষ্টা করেছিলেন। আমি ওনাকে বারবার চ্যালেঞ্জ ছুঁড়েছি যে আমি মাস্টার ডিগ্রি বিএড, তো আমি চিরকুটেই যখন নেব তখন অত ছোট কেন নিতে গেলাম? আমার বাবা কেন বললো তুই অন্য কোথাও দিতে হবে না, তুই আইসিডিএসটাই নে। আমার চার ভাই বোন সবাই শিক্ষিত, তো সেক্ষেত্রে সেইটাও কিন্তু প্রমাণ করতে উনি এখনও পারেননি। ওনারা যাকে সব থেকে বড় মাপের বলে মনে করেন, সব থেকে যা যিনি এখন গদ্দার মানুষ, তিনি তেনাকে আমি চ্যালেঞ্জ ছুড়েছি, তিনি কিছু প্রমাণ করতে এখনও পারেনি আমার সম্পর্কে। আমি একজন নিচু জাতের মহিলা এবং এর আগেও আমি বলেছি কোনো নিচু সম্প্রদায়ের মানুষকে ওনারা ছেড়ে কথা বলছেন না। আজকে দেখুন ভারতবর্ষের রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু তিনি পদে গেছেন, তাকে পদে বসানো হয়েছে। যখন পদটাতে যাওয়া নিয়ে জানা হলো সংসদ ভবনে, তাকে কিভাবে শুদ্ধিকরণ করে নিয়ে জানা হলো, এটা কোন কালচার? আবার রাষ্ট্রপতি দাঁড়িয়ে আছেন, ওনারা বসে আছেন, এই কালচারও দেখেছি। আর এখানে কে বললেন? তিনি হচ্ছেন গোঘাট এক নম্বর ব্লকে পঞ্চায়েত সমিতির সদস্য কৃষ্ণা রায় বলছেন। তিনি কোন দলের মানুষ? তিনি সাম্প্রদায়িক দলের মানুষ, তিনি বিজেপির। তার মানে এই আমি বারবার ওনাকে বলছি, দিদি আপনি আমার থেকে বয়সে বড়, আপনি সম্মানে বড়, আমি যে বার্তা আপনার নাকি দিয়েছি ভাবাদিঘির উদ্দেশ্যে, আপনারা সেই ফুটেজটা একটু দেখিয়ে দেন জনসমক্ষে, তাহলেই দুধ কা দুধ পানি কা পানি। ওদিকে শুভেন্দু আমার চিরকুট নিয়ে ব্যস্ত, আপনি আবার ফুটেজ নিয়ে ব্যস্ত, আপনারা দুজনে ব্যস্ততার মাঝে দুজনেই আমাকে প্রমাণ করুন, একদিকে ভিডিও ফুটেজ, একদিকে চিরকুটের ফুটেজ, ওটা জনসমক্ষে তুলে ধরলে আমার মনে হয় বেশি ভালো। কিন্তু দুর্নীতি বলে দিলেই ভাই দুর্নীতি নয়, আর আমি কাউকে মারতে গেছি বলে দিলেই কিন্তু মেরে ফেললাম, এটা বলেছি, এটাও কিন্তু নয়।
কাউকে কু কথা বলেছি
তার মানে এটুকু আজকে পরিষ্কার যে কতটা ভয় পেয়েছি। আমি একটা সাধারণ পরিবারের মেয়ে, একেবারে খেটে খাওয়া করে, কোনোদিন ভাই আধ পেটা জুটে তো জুটেই নি, গেড়ি গুগলি খেয়ে উঠে আসে আমি মানুষ। তো এইটুকু বোঝা যাচ্ছে ওরা আরামবাগ লোকসভা কেন্দ্রে যে ভয় পেয়েছে, ওনাদের মধ্যে যে ফাটল ধরেছে, অস্তিত্বটা যে হারিয়ে ফেলছে, এই মিথ্যাটাই তার সব থেকে বড় প্রমাণ। আর মিথ্যা সত্যমেব জয়তে, সত্যের জয় হয় ধর্মের জয়, সময়ের অপেক্ষা থাকুন, সত্যমেব জয়তে, আবারও বলছি। তবে আমি ওনাকে একটু বলবো, উনিও তো সাধারণ, মনে হচ্ছে কৃষ্ণা রায় নাকি কি বললাম নামটা, রায় হয়তো আমার এসসি সম্প্রদায়ের পরিবারের মহিলা।
কৃষ্ণা রায়।
আজকে এসসি এসটি সম্প্রদায়ের মহিলাদেরকে সাম্প্রদায়িক নামক দলটা যেভাবে ব্যবহার করছেন, উনি একদিন কিন্তু বুঝতে পারবেন কিভাবে ব্যবহার করছেন।
ধন্যবাদ।
ছেলে খেলা।
জ্যান্ত জ্বালিয়ে দেবো এবারে যে।
তবে তো খালি করে ছাড়বে এবারে।